হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। তো সবাইকে শুভ অষ্টমী এবং শুভ মহা নবমীর অনেক অনেক শুভেচ্ছা রইল। তো বন্ধুরা, এবার সবাই মিলে চলে যাচ্ছি ঠাকুর দেখতে। তো চলো যাওয়া যাক। তো এই যে তো এই প্যান্ডেলে ঠাকুর দেখা শেষ, এখন চলে আসলাম আরেকটা প্যান্ডেলে। তো এখানে কি হয়েছে, অন্নভোগ লাগিয়েছে, তো তাই দেখতে পারিনি আর মায়ের মূর্তিটা। তারপর চলে আসলাম আরেকটা প্যান্ডেলে। তো আমি তো প্রথমে এই দূর থেকে দেখে ভেবেছিলাম ওই একজন মানুষ দাঁড়িয়ে আছে, কিন্তু তার থেকে কাছে এসে দেখি না, এটা মানুষ না, এটা পুতুল। যাই হোক, খুব সুন্দর হয়েছে কিন্তু। দিনের বেলা যতটুকু সুন্দর দেখাচ্ছে, রাত্রিবেলা কিন্তু তার চেয়েও অনেক বেশি সুন্দর দেখাবে। তো আমি রাত্রেবেলাটাও তোমাদের জন্য শ্যুট করে রাখবো, তোমাদের সাথে শেয়ার করব। আজকে আর রাত্রে শ্যুট করব না। তো তারপর চলে আসলাম আর একটা প্যান্ডেলে। এটা হচ্ছে দেশবন্ধু চিত্তরঞ্জন ক্লাব, আগেরটা ছিল সুভাষ সংঘ ক্লাব। তো বৃষ্টি পড়ছিল, অনেক বৃষ্টি এসেছিলো, কিন্তু বৃষ্টির আগে যতটুকু দেখতে পেরেছি আর কি। তো এই যে
একটি গাছ একটি প্রাণ,
দেখতে থাকো তোমরা।
আমাদের সবার জানা। তবু আধুনিকতার দৌড়ে এগিয়ে যেতে আমরা মানুষেরা দিনের পর দিন এই পৃথিবীর সবুজ বিনষ্ট করে পৃথিবীকে ধ্বংসের।
তারপর সবাই মিলে টিফিন করতে বসে পড়লাম। তারপর বাড়ি চলে আসলাম, একেবারে একদম সন্ধ্যেবেলা বের হলাম। তো এই যে লাইটিংটা খুব সুন্দর দেখাচ্ছে কিন্তু। তো তোমরা দেখতে থাকো তারপর ভিডিওটা কেমন হয়েছে। ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো টাটা বন্ধুরা।
1431 বঙ্গাব্দে আজ
আমি রেডি হওয়ার আগের থেকে আমি রেডি হইলাম।
মহা আপনারা রয়েছেন দেশবন্ধু চিত্তরঞ্জন ক্লাব প্রাঙ্গণে।
Same design বেটা।